হঠাৎ করে আপনারা ওয়ালটন রেখে ভিশন ফ্রিজের ভিডিও করতেছেন, এর কারণ কি?
ভাই কারণ হচ্ছে এতদিন তো আপনি ভিশনে পাচ্ছেন দশ বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট, এখন আজকে দিব আমি পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট।
হ্যাঁ, মানে ভিশন ফ্রিজে পঁচিশ পার্সেন্ট দিয়ে দিবেন তো ভাই?
হ্যাঁ
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে এখন ভিশন ফ্রিজ নেওয়া যাবে?
হ্যাঁ ভিশন আমার কাছে সব মডেল অ্যাভেলেবেল আছে।
ভিশনের সব মডেল আছে আপনার কাছে? আচ্ছা, আমি একটু দেখাই, দেখেন ডাবল ডোর আছে, দেখেন মনস্টার ফ্রিজ আছে, কি আকর্ষণীয় কালারের ফ্রিজ আছে।
এমন বলেন কি নাই ভিশনের, কি নাই, সব পাবেন আমার থেকে, সব ভিশনের।
আচ্ছা, সব আছে না? ওকে। হুম।
এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি। আর এটা দেখা যাচ্ছে হিউজ জায়গা আপনার।
আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু ভাই বড় ভাই, হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা স্পেসটা আরো সুন্দর। দেখেন কেন বলছি আপনার এক্স এরকম কিনা দরকার।
ও আচ্ছা, আসলে ফ্রিজ কিনলে ভাই এরকম কিনেই দরকার, তাই না?
আর এগুলার এই ক্যাবিনেটের যে স্টিলের ইটা দেখেন কতটা সুন্দর।
হুম, সুন্দর করছে, হ্যাঁ।
হুম এটা দেখাই যদি, এটা মডেলটা হচ্ছে one D four G D H D D D model, sorry G D L model.
হুম
এটা হচ্ছে একশো সাতান্ন বাই একশো চুচল্লিশ লিটার।
হুম
হচ্ছে আপনার same one eight three G D L model, এটা হচ্ছে একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার, ফিফটি ফিফটি মডেল।
হুম
দেখেন এটা হচ্ছে আপনার ছোটোর ভিতরে, এটা হচ্ছে আপনার নিউলি ম্যারিড বা ব্যাচেলার ফ্রিজ যেটা, তাদের জন্য এটা হচ্ছে একশো বিয়াল্লিশ বাই একশো আটচল্লিশ লিটার।
ওকে,
এটা ভিশনের একটা মজার জিনিস কি, ভিশন ওয়ালটনে যেমন আপনার মডেল হয়, ভিশনের মডেল হয় না, আপনার লিটার হিসাব হয়।
না, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার forty by two sixty five এটা।
আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর। আর এটা বাই ভিশন চলে হচ্ছে কালারের জন্য, কালারের রাজা ভিশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটা এমআরপি হচ্ছে আঠাশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট পাবেন তেইশ হাজার দুশো টাকা।
তেইশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ
তো দেখেন তেইশ হাজার দুইশো টাকায় চমৎকার ভিশনের ফ্রিজ নিতে পারবেন। এইখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, হ্যাঁ,
ভাই এক কথায় আমি বলবো আর কি, যদি আলমারি নিতে চান তাহলে হচ্ছে এটা ড্রেসিং টেবিল, এক কথায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ওকে, ড্রেসিং টেবিল, ফ্রিজ কিনবেন, ড্রেসিং টেবিল নিয়ে যাবেন।
দেখেন এখানে আপনারা আমার সবাই দেখা যায় আম্বানি স্যার তারও
হ্যাঁ, দেখা যাচ্ছে, হ্যাঁ, ফ্রিজ কিনবেন, ড্রেসিং টেবিল নিয়ে যাবেন।
তো এটা হ্যাঁ তো এটার মডেলটা হচ্ছে আপনার দুশো দুই লিটার বাই একশো আশি লিটার, ফিফটি ফিফটি মডেল। আর এটার কালারটা দেখেন আপনার কলমি কালারের ভিতরে একটা ই করে সুন্দর করছে।
ওকে, হ্যাঁ, এই কালারটা সুন্দর ভাই, এই কালারটা সুন্দর। হ্যাঁ,
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার তিরিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে চব্বিশ হাজার চারশো টাকা, চব্বিশ হাজার চারশো টাকা।
এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে চব্বিশ হাজার চারশো টাকা। চমৎকার। তারপরে কোনটা দেখবো? এই কালারটা অনেক সুন্দর ভাই, এই কালারটা অনেক সুন্দর।
তো এটা সুন্দর। এটা মডেলটা হচ্ছে দুশো লিটার। এটা এটা হচ্ছে ফিফটি ফিফটি, কালোর ভিতর কালোর ভিতরে রেনবো রেড কালার।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন হিউজ জায়গা ভিতরে, হ্যাঁ গ্লাস।
আর এটা কিন্তু গ্লাস করছে, হ্যাঁ, ভিতরে দেখেন,
আর ভিশনের ভিশনের প্রোডাক্ট হচ্ছে আর এফ এল এর কোম্পানির প্রোডাক্ট।
হ্যাঁ,
ওদের তো জানেনই হান্ড্রেড পার্সেন্ট আপনার এখানে ভার্জিন প্লাস্টিক ইউজ করছে।
ফুড গ্রেডের প্লাস্টিক।
হ্যাঁ প্লাস্টিক।
হ্যাঁ,
আপনার ভিশনের প্রত্যেকটা এনার্জি সেভার, ইনভার্টার কোনো ই নাই, ইনভার্টারের কোনো সেটমেন্ট নেই, প্রত্যেকটা এনার্জি সেভার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো আর এটা হচ্ছে আপনার এখানে ভার্জিন প্লাস্টিক দেওয়ার কারণে আপনার ওই যে অনেক সময় ওয়ালটন বা ভিশনের যে একটা হোল্ডার টেক্সচার ভাব আসে, এটাতে কোনো সময় আপনার হোল্ডার টেক্সচার ভাবটা আসবে না।
হুম, আচ্ছা, প্রাইস কত আসবে ভাই?
তো এটা প্রাইজিং এ যদি আসে, এটা মূল এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ
তারপরে যারা একটু বড় ডিপ, ছোট ফ্রিজের ভিতরে বড় ডিপ,
হ্যাঁ বড় ডিপ আর একটু চড়া ডিপ যারা যারা চান তাদের জন্য এটা।
হ্যাঁ, তাদের জন্য।
এটা হচ্ছে দুশো আশি লিটার ভিশনের, এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি।
হুম, আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু ভাই বড় ভাই, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর ফ্রিজটা।
আর এটা দেখা যাচ্ছে হিউজ জায়গা আপনার।
হ্যাঁ
হ্যাঁ, আর ওখানে আপনার ভিশনের একটা সুবিধা কি, আপনার এখানে প্রত্যেকটা আলাদা আলাদা খাস করে নিচ্ছে, আপনার চাইলে কম কম বেশি করে নিতে পারবেন।
ছোট বড় করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসে দেখেন তো ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার চল্লিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট পাবেন ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা না?
হ্যাঁ,
ছত্রিশ হাজার তিনশো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে যদি আমরা এই ফ্রিজটা দেখাই, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা কালারটা সুন্দর ভাই, কালার থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে জায়গার স্পেসটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা স্পেসটা আরো সুন্দর। দেখেন কেন বলছি, আপনার এস এরকম কিনা দরকার।
ও আচ্ছা, আসলে ফ্রিজ কিনলে ভাই এরকম কিনেই দরকার, তাই না?
আর এগুলার এই ক্যাবিনেটের যে স্টিলের ইটা দেখেন কতটা সুন্দর।
হুম, সুন্দর করছে।
হুম,
হ্যাঁ, আসলে ফ্রিজ কিনলে এমন কিনেই ভালো।
হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার আটচল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনার আটত্রিশ হাজার নয়শো টাকা,
এটার প্রাইস কত আসবে ভাই? ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা। হ্যাঁ,
তো ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ, আমি একটু দূরে থেকে দেখাই ভাই, নাহলে অনেকে বুঝতে পারবে না যে এই ফ্রিজটা আসলে কত বড়।
সবচেয়ে বড় সবচেয়ে বড় সিঙ্গেল ডোরের ভিতরে।
আপনারা একটু দেখেন না, এই কালারটা খুব দেখছি কিন্তু খুব কম।
আর ভাই এই কালারটা কোথাও দেখছেন কিনা আমি বলতে পারবেন না, একবার রিয়ার রিয়ার এই কালারটা।
হ্যাঁ, একদম রেয়ার এই কালারটা, খুব সুন্দর এই ফ্রিজটা।
এটা হচ্ছে সেম আপনার, এটা হচ্ছে আপনার তিনশো ছাপ্পান্ন লিটার, ফিফটি ফিফটি, হিউজ জায়গা।
ওরে বাপরে, কত বড় ফ্রিজ আপনারা দেখেন,
আপনার দুইটা গরু রেখে আরো জায়গা থাকবো।
আরো জায়গা থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত আসে ভাই?
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার বাহান্ন হাজার নশো টাকা, ডিসকাউন্ট পাবেন বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ,
তারপরে এই সেই আকর্ষণীয় ফ্রিজ, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এই সেই আকর্ষণ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
এখন বলতে পারেন যে ভাই এটার ভিতরে এত কি আছে এটার ভিতরে?
হুম,
সবার ফার্স্টে এই যে এখানে দেখেন ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ধরেন বাসায় কোল্ড ড্রিঙ্কস বা কোনো কিছু খাইতে মন চাইলো, আপনি ভাবতেছেন বোতলে রাখবো কি লেগা, আপনি এখানে জুস করে এখানে রাখা দিবেন, এখানে রাখা জাস্ট এখানে প্রেস করবেন গ্লাস দিয়ে, এখান থেকে আপনার ঠান্ডা যে কোনো জিনিস খেতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
হ্যাঁ জায়গা অনেক, হিউজ জায়গা, হিউজ জায়গা।
হিউজ। এটা নর্মাল সাইড, এটা ডিপ সাইড, আর এটার গ্লাসগুলো অনেক হাইব্রিড।
এটা অনেক সুন্দর করছে কিন্তু। হ্যাঁ, এটার প্রাইস কত আসে ভাই?
হ্যাঁ, এটার মূল এমআরপি হচ্ছে আপনার নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, প্রায় এক লাখ টাকা।
হুম,
ডিসকাউন্ট পাবেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা,
শুধু পঁচাত্তর হাজার টাকা। তো দেখেন ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে কিন্তু পঁচাত্তর হাজার টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর হাজার টাকা।
ওকে, তারপরে মানে ভিশনের একটা ছোট ফ্রিজ আছে।
হ্যাঁ, ছোট ভাই, ওই ছোট বলে বোল হবে, মিনির ভিত্তিতে বড় ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
এখন বলতে পারেন কেন, এ দেখেন দেখেন কত জায়গা, ফ্রিজটা একটু, ফ্রিজটা দেখা যায় একটানি, কিন্তু হিউজ জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও ছোট না তো, বড় আছে, কালারটা সুন্দর।
আর এটা কালারটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এটা ফিফটি ফিফটি মডেল তো, এটা হচ্ছে দেড়শো লিটার। এটা মূল এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট পাবেন চব্বিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
প্রাইস কত আসবে? চব্বিশ হাজার চারশো টাকা। ওকে, সো ভাই, আপনার ভিশনের চমক দেখলাম, ওয়ালটনের এবার চমক দেখি। ওয়ালটনে কি আছে?
এখন ওয়ালটনে যদি বলি, ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে থেকে সবসময় তো রেগুলার প্রোডাক্ট থেকে শুরু করি, আজকে ডিজিটাল থেকে শুরু করি।
হুম, আজকে ডিজিটাল দি।
ডিজিটাল পার্সেন্টেজটা যদি বলি, ডিজিটালের পার্সেন্টেজ পাবেন হচ্ছে আঠারো পার্সেন্ট।
হুম, আঠারো পার্সেন্ট না?
হ্যাঁ, তো
আচ্ছা, আর আরেকটা জিনিস ভেঙে দেই, ভিশনের কিন্তু এই ডাবল ডোরে হচ্ছে পঁচিশ পার্সেন্ট এবং এই যে রেগুলার গুলিতে হচ্ছে বিশ পার্সেন্ট।
পার্সেন্ট, হ্যাঁ জি।
হ্যাঁ, তাই তো? ওকে, আমরা তাহলে ডিজিটাল ডিসপ্লের বড় ফ্রিজটা দিয়ে শুরু করি, দেখান একটু ভিতরে।
ডিজিটাল ডিসপ্লে সবচেয়ে বড় থেকে শুরু করে, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে three F five G D E S D D model.
হুম,
এটা তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা হচ্ছে ফোরটি সিক্সটি। আর এটা মূল এমআরপি হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছেচল্লিশ হাজার দুশো টাকা টাকা।
প্রাইস কত আসবে? ছেচল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপরে একটু ছোট দেখাবো হচ্ছে যেটা বিশ ফিফটি, এটা হচ্ছে আপনার three D eight G D H D D model, তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, এটা forty five to fifty five.
আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর এটা প্রাইজিং আসলে এটা মূল এমআরপি হচ্ছে তেপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন চৌচল্লিশ হাজার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এইখানে একটা দেখতেছি।
এরপর দেখাবো উনিশ সেফটি, যেটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে three V zero G D E S D D model, এটা হচ্ছে তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার ফিফটি ফিফটি।
হুম হুম হুম
তো এটা মূল প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন একচল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
একচল্লিশ হাজার নয়শো টাকা, চমৎকার ফ্রিজ কিন্তু।
তো
তারপরে এটা হচ্ছে ওইগুলির চেয়ে একটু ছোট,
এগুলো হচ্ছে একটু ছোট, এটা হচ্ছে সতেরো সেফটি, এটা মডেলটা হচ্ছে three X seven G D H D D D model.
কিন্তু আমি মনে করি ভাই ওইগুলির চেয়ে আমার কাছে এটা দেখতে ভালো লাগে ভাই।
হ্যাঁ, এটা ছোটোর ভিতরে আপনি বালকি ডিপ তো, চড়া ডিপ তো, আর হচ্ছে কিউট ফ্রিজ।
এই ফ্রিজটা দেখতে সুন্দর, হ্যাঁ কিউট আছে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি তো, সেই জন্য আরো ভালো লাগে বেশি।
হুম দেখতে সুন্দর আর কি।
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন একচল্লিশ হাজার একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, একচল্লিশ হাজার একশো টাকা।
হ্যাঁ
ওকে, আর ডিজিটাল ডিসপ্লের মধ্যে আরেকটা ছোট ফ্রিজ আছে, এটাও দেখাই দেই।
হ্যাঁ, আর একটা না আরো দুইটা আছে, এটা দেখাই।
আচ্ছা, কিন্তু এটা অনেক সুন্দর ভাই।
এটা এটা হচ্ছে আপনার এগারো সেফটির ভিতরে তো সর্বনিম্ন টাচ, এটা এটা ফিফটি ফিফটি।
হুম
এটা মডেলটা হচ্ছে two A three G D S D D model, এটা হচ্ছে আপনার তিনশো দুশো তেরো বাই দুশো একশো ছিয়াত্তর লিটার।
হুম হুম
আর এখানে এই যে এটা ওইসব ফ্রিজ বড়গুলা যেমন এখানে ডিসপ্লে হয়, আর ছোটটিতে হয় হচ্ছে আপনার এখানে, হ্যাঁ টাচের মাধ্যমে।
হ্যাঁ, এইখানে। ওকে, হুম
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন বরাবর একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তো এটাতে একটু বড় সাইজ যদি দেখাই, এটা হচ্ছে এগারো সেফটি, এটা হচ্ছে বারো সেফটি, আর এটা হচ্ছে আপনার একের ভিতরে দশ।
ওকে, হুম আচ্ছা,
এখন বলতে পারেন যে একের ভিতরে দশ কেন বলছি, এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল হচ্ছে এটা ফিফটি ফিফটি, তারপর হচ্ছে টাচ প্যানেল, তারপর এখানে আপনি ডিপে লাইট পাবেন, নর্মালের লাইট পাবেন, আরটি কুলিং পাবেন, সেজন্য এটাকে একের ভিতরে দশ বলা হয়।
হুম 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 হ্যাঁ লাইট আছে, হ্যাঁ হ্যাঁ ওকে,
তো এটা হচ্ছে আপনার দুশো তেরো দুশো তেইশ বাই একশো উনিশ দুশো উনিশ লিটার।
হুম
আর এটা হচ্ছে মূল এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন বরাবর তেত্রিশ হাজার তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো টাকা।
হুম,
ওকে, তারপরে আমরা এই ফ্রিজটা দিয়ে শুরু করি।
তো এটাও হ্যাঁ, তো এটাও সেম দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, এটা ডিসপ্লে ছাড়া লাগে।
আজকে আমরা একটা এভারেজ দেখাই, দেখেন মানে কারো যদি ডিজিটাল ডিসপ্লে কেনা ছাড়া লাগে আর কি।
হ্যাঁ, বারো সেফটির ভিতরে ডিজিটাল ডিসপ্লে ছাড়া লাগবে তাদের জন্য এটা, এটাও সেম দুশো তেরো তেইশ বাই দুশো উনিশ লিটার ফিফটি ফিফটি।
হ্যাঁ দেখেন আর্টিকুলিং ডিপে লাইট, হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সাড়ে বারো সেফটি।
সাড়ে বারো সেফটি। এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা এটা মূল এমআরপি হচ্ছে আপনার আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে তিরিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা, তিরিশ হাজার আটশো টাকা।
না না তিরিশ হাজার আটশো টাকা, আটশো টাকা। হ্যাঁ
ওকে ভাই, আমরা এই ফ্রিজটা একটু দেখাই ফেলি, যেহেতু বড় ফ্রিজ, আবার ডিসকাউন্টও বেশি।
হ্যাঁ, ডিসকাউন্ট বেশি। এটা মডেলটা হচ্ছে আপনার five F three G D E H D D model.
হুম
এটা হচ্ছে আপনার ছয়শো পাঁচশো তেষট্টি বাই পাঁচশো এক লিটার। আর এটা ভিতর সাইডটা যদি দেখা, এটা নর্মাল সাইড, এটা ডিপ সাইড।
হুম
এখানে ডিজিটাল মিটার পাবেন। আর সাইড ক্যাবিনেট গুলো অনেক সুন্দর। এখানে হ্যাঁ, ফ্রিজটা এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে।
ফ্রিজটাও সুন্দর। হ্যাঁ হুম
আপনার এখানে আপনার এসবিএস ফিচার আছে, থ্রি ডি এমওসি ইনভার্টার আছে, ডুয়াল কন্ট্রোল স্মার্ট কেয়ার আছে।
হুম
আপনি চাইলে মোবাইলে কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে।
হ্যাঁ হুম
তো এটা প্রাইসিং যদি এখন আসে, এটা মূল এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে অনলি মাত্র উনআশি হাজার টাকা।
হুম উনআশি হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে আরেকটা বড় ফ্রিজ, এটা তো সবচেয়ে প্রিমিয়ামটা।
এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম যেটা, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে আপনার six nine G D H D D D model.
হুম
এটা হচ্ছে ছয়শো উনিশ বাই পাঁচশো বিরাশি লিটার। এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা হিউজ জায়গা।
হুম আচ্ছা, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ, এটা ডিপ সাইড, এটা নর্মাল সাইড।
হুম
আপনার এখানে ট্রান্সপারেন্ট বক্সগুলো অনেক সুন্দর, আর এই ক্যাবিনেটগুলো আরো সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনার আর সবচেয়ে মজার জিনিস দেখেন, এটা গেটের চড়াটা, পাশটাও অনেক গোল।
অনেক অনেক চওড়া, অনেক চওড়া, হ্যাঁ অনেক চওড়া।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে। এখানে যখন হেঁটে যাবেন আপনার শ্যাডো পড়লে এখানে দশ বারো রকমের লাইটিং হবে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এখানে ফিচার্স আছে অনেক। আপনি তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার এক লক্ষ ষোলো হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দেওয়া পাবেন অনলি মাত্র পঁচাত্তর পঁচানব্বই হাজার টাকা।
হুম পঁচানব্বই হাজার টাকা। তো দেখেন পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, এটা কিন্তু হিউজ ডিসকাউন্ট।
হ্যাঁ, অনলি মাত্র পঁচানব্বই। হ্যাঁ, প্রায় আপনার একুশ হাজার টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এবার আমরা রেগুলার ফ্রিজে চলে যাই।
হ্যাঁ, এর ছোটোর ভিতরে এটা দেখাই যদি, এটা মডেলটা হচ্ছে one D four G D H D D D model, sorry G D L model.
হুম হুম
এটা হচ্ছে একশো সাতান্ন বাই একশো চুচল্লিশ লিটার।
হুম
আর এটা হচ্ছে ফোরটি সিক্সটি। এটা নিউলি ম্যারেড যারা ব্যাচেলার তাদের জন্য এটা।
হ্যাঁ হুম
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন তেইশ হাজার ছশো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, তো এটারই সেম আরেকটা মডেল যেটা হচ্ছে আপনার জিডিএস মডেল।
ওকে।
এটার ডিজাইনটার জন্য প্রাইস একটু বেশি, আহামরি আর কিছু না।
হুম হুম
এটাও সেম একশো সাতান্ন বাই একশো ছেচল্লিশ লিটার, ফোরটি সিক্সটি। এটাও সেম, যে ভিতর সাইডটা দেখাই।
আচ্ছা,
তো এটার মূল এমআরপি হচ্ছে তিরিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন তেইশ হাজার নশো টাকা, নশো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এটার চেয়ে একটু বড় দেখাবো যেটা হচ্ছে আপনার দশ সেফটি।
হ্যাঁ, তারপরে আচ্ছা, ওইটা দশ সেফটি, এত বড় ফ্রিজ।
এখন এটাও হ্যাঁ দশ সেফটি, দশ সেফটি এটা হচ্ছে আপনার লম্বা চড়া, কিন্তু পাশে একটু স্পেস কম।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে আপনার same one eight three G D L model, এটা হচ্ছে একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি মডেল।
হুম
আর এই যে ভিতর সাইডটা যদি দেখেন, এটা তিন চার জনের জন্য ফেয়ার আনা।
হুম আচ্ছা আচ্ছা,
আর এটা কালারটা অনেক সুন্দর। তো এটার মূল এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছাব্বিশ হাজার দুশো টাকা।
দেখেন ডিসকাউন্ট দেওয়ার পরে কত বড় ফ্রিজ, ছাব্বিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
তারপরে এটা কি ডিজিটাল ডিসপ্লে?
না না না, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া রেগুলার, কিন্তু হ্যাঁ আপনি এই গেটের ডিজাইনটার জন্য আপনার ডিজিটাল ডিসপ্লে একটা বাইক দিবে।
আচ্ছা রেগুলার, কিন্তু মনে হয় যে ডিজিটাল ডিসপ্লে ভাইব নিয়ে আসে আর কি।
হ্যাঁ, তো এটাও হচ্ছে সেম আপনার একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার, এটা হচ্ছে ফিফটি ফিফটি।
হ্যাঁ হুম এই ফ্রিজ, এই ফ্রিজগুলো কিন্তু সুন্দর ভাই। হ্যাঁ দেখেন যারা একটা ফ্রিজ নেবেন আপনারা চাইলে কিন্তু এই বাজেটে এই ফ্রিজগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দশ সেফটির ভিতরে আপনার ধরেন তিন চারজন যদি আপনার হয়ে থাকে, দশ সেফটি আপনাদের জন্য ফেয়ার এনাফ, এর চেয়ে আর বড় দরকার নেই।
হুম এনাফ এনাফ এনাফ। এটার প্রাইস কত আসবে ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার তেত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তো এরপরে একটু বড় দেখাবো যে দশ সেফটি বড় একটু, যেটা হচ্ছে এগারো সেফটি।
ওকে, হুম
এটা মডেলটা হচ্ছে আপনার two eight three G D X model, দুশো তেরো লিটার বাই দুশো একশো ছিয়াত্তর লিটার।
হুম
এটার ভিতর সাইডটা যদি একটু দেখাই, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কি এগারো সেফটি?
এটা এগারো সেফটি ফিফটি ফিফটি মডেল।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছাব্বিশ আঠাইশ হাজার ছয়শো টাকা,
ডিসকাউন্ট দেওয়ার পর হচ্ছে আঠাইশ হাজার ছয়শো টাকা।
সাত ছয়শো টাকা। হ্যাঁ, তো এটা হচ্ছে একটু বড়, এটা হচ্ছে একটু ডিজাইনের মধ্যে দেখাবো, যেটা হচ্ছে জিডিএস মডেল।
ওকে,
এটা হচ্ছে সেম একশো দুশো তেইশ বাই দুশো সরি দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার, ফিফটি ফিফটি।
হুম
আর ভিতর সাইডটা সেম, ওইটার মতনই সেম, আর কোনো ডিফারেন্স নাই, কিন্তু খালি এটাতে ক্যাবিনেট পাবেন।
ও আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট আছে, ডিপের ক্যাবিনেট আছে।
হ্যাঁ, এখন বলতে পারেন যে ক্যাবিনেটের জন্য প্রাইস বেশি না, ক্যাবিনেটের জন্য প্রাইস বেশি না, জাস্ট হচ্ছে এই গেটের ডিজাইনটার জন্য প্রাইস একটু বেশি।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত?
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন উনত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
উনত্রিশ হাজার একশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে দেখাই দিছি, একটু বড় ফ্রিজও দেখাই।
হ্যাঁ, একটু বড়োর ভিতরে দেখায় যেটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে, এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার।
হুম হুম
এখন এই ইনভার্টারের কাজটা হচ্ছে আপনার কারেন্ট বিল সাশ্রয়, যেটা কারেন্ট বিল কম আসবে।
হুম
এটা মডেলটা হচ্ছে two H two G D L model, এটা হচ্ছে দুশো বিরাশি বাই দুশো পঁয়ষট্টি লিটার।
হুম
আর এটা বাই সলিড কালার ভিতরে, তো এই কালারটার সবচেয়ে চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ জায়গা।
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর আছে। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
আপনার অনেক ভিতরে। এটার মূল এমআরপি হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ
ওকে, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে আড়াইশো লিটার দেখাবো না?
হ্যাঁ, এরপরে দেখাবো আড়াইশো লিটার, যেটা হচ্ছে আপনার ফিফটি ফিফটির ভিতরে।
হ্যাঁ
আপনার হচ্ছে এই গেটের ডিজাইনটা অনেক প্রিমিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার two E zero G D E H D D জিডিএইচ মডেল, এটা হচ্ছে আড়াইশো বাই দুশো চৌচল্লিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি আর্টিকুলিং দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, আড়াইশো লিটারের চমৎকার একটা ফ্রিজ।
তো
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার মূল এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার সামথিং, ওটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে চৌত্রিশ হাজার মতো সামথিং এরকম।
হুম, চৌত্রিশ হাজারের মতো।
হ্যাঁ,
ওকে, তারপরে কি দেখবো?
এরপর দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে বালকি ডিপ আর চড়া ডিপ জাতীয় কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার three X seven G D E L model, এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক লিটার। আপনার এটার ভিতরে একটা মজার জিনিস কি, যে অন্য সব ফ্রিজে যেমন আড়াইশো লিটার হলে আপনার দুশো চৌচল্লিশে চলে আসে, কিন্তু এটা হচ্ছে মাত্র, এটা হচ্ছে তিনশো সাত লিটারের একটা ফ্রিজ, রাখতে পারবেন আপনি তিনশো এক লিটার রাখা যাবে।
হ্যাঁ, হুম, ও মানে অনেক রাখা যাবে। হ্যাঁ,
আর ফিফটি ফিফটি তো আপনার ক্যাপাসিটি অনেক বেশি পাবে।
ওকে, এটার প্রাইস কত আসবে ভাই?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার ছিচল্লিশ হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন সাতত্রিশ হাজার দুশো টাকা
সাতত্রিশ হাজার দুইশো টাকা হলেই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডি পেন্টের ভিতরে সবচেয়ে রানিং কালার, সবচেয়ে পপুলার কালার।
তারপরে এই দেখেন আরেকটা সুন্দর কালারের। হুম হুম
এটা মডেলটা হচ্ছে আপনার two N five G D E L D D G D L model.
হুম
এটা তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই litre, forty five to fifty five. এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে সাড়ে সতেরো সেফটি। আর এটা মূল এমআরপি হচ্ছে ছিচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
চমৎকার ফ্রিজটা কিন্তু ছত্রিশ হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। তারপরে দেখেন যে রেইনবো কালার,
রেনবো কালার বললে ভুল হয়, এটা হচ্ছে আপনার ছয় সাতটা কালারের ভিতরে আপনার একটা আকর্ষণীয় কালার করছে, মানে একটা কালার দেয় না, এখানে আপনার অনেকগুলা কালার পাবেন।
অনেকগুলি কালার দিছে।
হ্যাঁ, পার্পেল কালার থেকে শুরু করে আপনার রেনবো কালার সব পাবেন।
হ্যাঁ, অনেকগুলো কালার দিছে। হ্যাঁ,
এটা মডেলটা হচ্ছে three three V zero G D E L model, এটা হচ্ছে তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ litre, forty five to fifty five.
হুম
আর সেফটিতে কনভার্ট করলে এটা আসবে সাড়ে সতেরো ও সরি সাড়ে উনিশ সেফটি।
হুম
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন উনচল্লিশ হাজার দুশো টাকা।
উনচল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে রেনবো কালার, আর সবচেয়ে ওয়ালটনের সবচেয়ে বালকি ডিপ, এর এর চেয়ে বড় আর ডিপ হয় না।
আচ্ছা, তারপর আরেকটা বড় ফ্রিজ আছে। হ্যাঁ, হুম
এটা হচ্ছে আপনার তিনশো three V zero G D X model, এটা তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, ফোরটি ফোরটি সিক্সটি। এটা এটা হচ্ছে আপনার যদি প্রাইজিং এখন আসে, এটা মূল এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা।
হুম উনচল্লিশ হাজার নয়শো টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে যে এটা সর্বশেষ তো এটাই মনে আছে না?
হ্যাঁ, সর্বনিম্ন সর্ব এটা হচ্ছে আপনার গ্লোবাল ফ্রিজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আপনি একটা বিদেশি বাইক চান বা একটা বিদেশি ফিল চান, তাদের জন্য এটা। এটা হচ্ছে নন ফ্রোস্ট, সর্বনিম্ন নন ফ্রোস্ট এটা।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টু এফ ওয়ান মডেল, এটা হচ্ছে আপনার দুইশো একষট্টি বাই দুইশো একুশ লিটার।
হুম হুম
আর এটার মূল এমআরপি হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। ওকে, তো এই তো ছিল আপনাদের আজকে ওয়ালটন ফ্রিজের সব আপডেট কালেকশনগুলো।
জি,
আচ্ছা, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অনলি মাত্র এক হাজার টাকা কুরিয়ার চার্জ আসবে। আর যদি ডাবল ডোর নেন, ডাবল ডোরে হচ্ছে ওইটা আপনার আলোচনা সাপেক্ষ আপনাকে বলে দেওয়া হবে যে ক্যারিং চার্জটা কত আসবে।
হুম ওকে, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে আপনার ধলপুর যাওয়ার যে রোডটা ওটার মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চান কষ্ট করে সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে যে করে জিজ্ঞাসা করেন যে হুজুর বাড়ি গেট যাবো, হুজুর বাড়ি গেটে এসে আমাকে একটা কল দেন, আমার লোক যেয়ে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।